আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে ঈদ পরবর্তী বাছাইকৃত দশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ সমাধান নিয়ে হাজির হয়েছি। তো শুরু করা যাক আজকের গুরুত্বপূর্ণ দশটি এমসিকিউ প্রশ্নের সমাধান এবং ব্যাখ্যা। আজকের প্রথম প্রশ্নটা হচ্ছে, আইনসঙ্গত গ্রেফতারে কেহ অবৈধভাবে বাধা প্রদান করলে দণ্ডবিধির কত ধারার অপরাধ? এর উত্তর হচ্ছে ক, দুশো চব্বিশ ধারার অপরাধ। যদি কোনো ব্যক্তি যিনি আইনের দৃষ্টিতে অপরাধী এবং তাকে গ্রেপ্তার করা আইনসঙ্গতভাবে যেটা বলা যায় যে জায়েজ আছে, সেই ক্ষেত্রে তিনি যদি তার এই আইনসঙ্গত গ্রেপ্তার থেকে নিজেকে হেফাজত করার জন্য অবৈধভাবে বাধা বা প্রতিরোধ করে থাকেন, তাহলে তিনি দণ্ডবিধি দুশো চব্বিশ ধারার আহ অপরাধ করেছেন। সেক্ষেত্রে তাকে দুই বছর পর্যন্ত সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ডে বা অর্থদণ্ডে বা উভয় দণ্ডে দণ্ডিত করা যাবে। দুই নম্বর প্রশ্ন উত্তর, সাক্ষী যদি মৃত্যুবরণ করেন বা সাক্ষ্য প্রদানে অপারগ হন বা বাংলাদেশের সীমার বাহিরে অবস্থান করেন বা সাক্ষীর সন্ধান পাওয়া না যায়, তাহলে সাক্ষ্য আইনের কত ধারা অনুসারে উক্ত সাক্ষীর পূর্ববর্তী সাক্ষ্য আদালতে সাক্ষ্য হিসেবে প্রাসঙ্গিক হবে? অর্থাৎ যদি বিষয়টা এরকম হয়, তিনি পূর্বে আদালতের সাক্ষ্য প্রদান করেছেন, পরবর্তীতে তার জেরা তার সাক্ষীর জেরাটা বাকি ছিল, তো সেই জেরার যে তারিখে সে তারিখের আগে তিনি হয়তোবা মৃত্যুবরণ করলেন বা তিনি সাক্ষ্য প্রদান অপারগ হলেন বা বাংলাদেশের বাইরে চলে গেলেন, সেক্ষেত্রে সাক্ষ্য আইনের এর উত্তর হচ্ছে খ তেত্রিশ ধারা অনুযায়ী তার এই পূর্ববর্তী যে সাক্ষ্য তিনি দিয়ে গেছিলেন আদালতে সেটাই প্রাসঙ্গিক হবে। তিন নম্বর প্রশ্ন উত্তর, ধর্ষণের সংজ্ঞা। এখানে অপশন আছে চারটি, যে কোন ধারার কোন আইনের কোন ধারায় ধর্ষণের সংজ্ঞাটা আছে। তো এইখানে যে দশটি আজকে বাছাইকৃত প্রশ্ন আমি সমাধান নিয়ে হাজির হয়েছি, এর মধ্যে কিন্তু এই ধর্ষণের সংজ্ঞাটা হচ্ছে সবচাইতে ইম্পর্টেন্ট, কারণ এইখানে এই অপশনগুলোর মধ্যে একটু লক্ষ্য করো, অনেকটা পাজলের মতো আছে, যেখানে পেনাল কোডের কিছু ধারা আছে, আবার নারী শিশু নির্যাতন আছে। তো অনেকেই কিন্তু ভুলক্রমে নারী ও শিশু নির্যাতন দমন আইনের নয়ের ক ভরাট করে আসবে, কিন্তু এটা সঠিক উত্তর হচ্ছে পেনাল কোডের তিনশো পঁচাত্তর ধারা। মূলত পেনাল কোড, তারপর হচ্ছে সিআরপিসি, সেগুলো হচ্ছে আমরা মূল আমরা আইন ধরে নেই, কিন্তু সময় প্রয়োজনে আবার আমরা নতুন নতুন আইন প্রণয়ন করে থাকি, যেগুলো আমরা মাইনর বলে থাকি। তো বহুল ব্যবহৃত যে আইনটা সেটা হচ্ছে পেনাল কোড, অর্থাৎ এই নারী শিশু আইনেরও বহু সময় আগে থেকেই এই পেনাল কোডেই একসময় এই ধর্ষণ সংক্রান্ত মামলাগুলো রুজু হতো। তো সেই স্তম্ভ বা বেসটা বলা যেতে পারে পেনাল কোডে তিনশো পঁচাত্তর ধারা, যেখানে ধর্ষণের সংজ্ঞাটা আছে এবং পাঁচটি ক্ষেত্রের কথা উল্লেখ আছে। অর্থাৎ পাঁচটি ক্ষেত্রে যে কোনো একটি ক্ষেত্রে যদি কোনো স্ত্রীলোকের সাথে যৌন সঙ্গম করা হয় সেক্ষেত্রে সেই বিষয়টিকে ধর্ষণ হিসেবে বিবেচনা করা হয়। অর্থাৎ এখানে কিন্তু সঠিক উত্তর হচ্ছে ক, তিনশো পঁচাত্তর পেনাল কোড। ভুলেও কিন্তু আহ নারী শিশু নির্যাতন দমন আইনের নয়ের ক ফরওয়ার্ড করবেন না। এই পাঁচটি ক্ষেত্রে যে হচ্ছে স্ত্রীর আহ সম্মতি ব্যতি রেখে, ইচ্ছার বিরুদ্ধে, বা স্ত্রীলোক, এটা এর দুইটি ক্ষেত্র, তৃতীয় ক্ষেত্রে হচ্ছে স্ত্রী লোকের সম্মতি সহকারে, তবে সেক্ষেত্রে সম্মতি আদায় হয়েছে মৃত্যু বা মারাত্মক কোনো জখমে ভয় দেখিয়ে। আবার হচ্ছে চতুর্থ এরকম হতে পারে স্ত্রীলোকের সম্মতি সহকারে, তবে সেক্ষেত্রে ওই স্ত্রীলোকটি ধরে নিয়েছেন যে ওই পুরুষটি তার স্বামী, অর্থাৎ এখানে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং থাকবে যে তিনি ধরে নিয়েছেন যে ওই পুরুষ লোকটি তার স্বামী, কিন্তু পুরুষ লোকটি সে কিন্তু জানে যে তিনি তার স্বামী নন এবং স্ত্রী লোকটি তাকে আহ ভুলক্রমে তাকে স্বামী হিসেবেই মনে করছেন। তো এইরকম চারটি ক্ষেত্র, পাঁচটি, পঞ্চম ক্ষেত্রটি হচ্ছে আহ স্ত্রীলোকের সম্মতি থাকলেও যদি তার ওই স্ত্রীলোকের বয়স চোদ্দ বছর নিচে হয়ে থাকে তবে সেক্ষেত্রে তার ধর্ষণ হিসেবে আইনের দৃষ্টিতে সংজ্ঞায়িত হবে। এই হচ্ছে ধর্ষণের সংজ্ঞা। চার নম্বর, প্ররোচনার দরুন আঘাত প্রদান করা হলে তার শাস্তি হচ্ছে আহ এই অপশনের মধ্যে ক, এক মাস কারাদণ্ড। অর্থাৎ প্ররোচনাটা ধরুন যদি আঘাত প্রদান করা হয় তার শাস্তি এক মাস পর্যন্ত সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড হতে পারে, বা পাঁচশো টাকা দণ্ড হতে পারে, বা উভয় বিধ দণ্ডই হতে পারে। এটা হচ্ছে প্যানেল কোডে তিনশো চৌত্রিশ ধারা। নাম্বার পাঁচ, আদালতের নথিপত্র বা সরকারি রেজিস্টার জালকরণের শাস্তি প্যানেল কোডে কত ধারা? এখানে উত্তর উত্তরটা হচ্ছে গ, চারশো ছেষট্টি ধারা। আহ এর শাস্তি হচ্ছে সাত বছর পর্যন্ত সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড, তদুপরি অর্থদণ্ড বা উভবিধ দণ্ডে দণ্ডিত হতে পারেন। নাম্বার ছয়, দালিলিক সাক্ষ্য কত প্রকার? এর উত্তর হচ্ছে দুই, প্রাথমিক এবং মাধ্যমিক সাক্ষ্য।
চূড়ান্ত প্রতিবেদন কার সুপারিশ ক্রমে বিজ্ঞ আদালতে প্রেরিত হয়? এখানে কিন্তু ভুলক্রমে অনেকে সবগুলো দাগাতে পারেন, কিন্তু এটা সঠিক উত্তর হচ্ছে সার্কেল এএসপি। পিআরবি দুশো পঁচাত্তর প্রভৃতিতে এই কথা উল্লেখ আছে, সার্কেল এএসপি অথবা সার্কেল অতিরিক্ত পুলিশ সুপার সুপারিশ ক্রমে ফাইনাল রিপোর্ট বিজ্ঞ আদালতে প্রেরিত হয়। কোন সাক্ষ্য গ্রহণ করার ক্রম যদি আইনে নির্দিষ্ট করে বলা না থাকে তবে এর ক্রম আদালত কোন ধরনের ক্ষমতা প্রয়োগ করে নির্ধারণ করে থাকেন? এর উত্তর হচ্ছে ক, আদালতের ইচ্ছাধীন ক্ষমতা। এর উত্তর এটা হচ্ছে সাক্ষ্য আইনের একশো পঁয়ত্রিশ ধারায় উল্লেখ আছে যে সাক্ষ্য গ্রহণ এবং তা জেরা করার যদি প্রচলিত ফৌজদারি কার্যবিধি বা দেওয়ানি কার্যবিধিতে অনুযায়ী হবে, সেক্ষেত্রে যদি ওই ধরনের আইনের আওতায় না পড়ে তাহলে আদালত তার ইচ্ছাধীন ক্ষমতা অনুযায়ী আহ এর ক্রম নির্ধারণ করে থাকবেন। নম্বর নয়, মিথ্যা কুৎসা রটনার ভয় দেখিয়ে রফিককে এক লক্ষ টাকা দিতে বাধ্য করে শফিক নিম্নে কোন অপরাধ করেছে? এই অপশনগুলোর মধ্যে লক্ষ্য করে দেখো, এর মধ্যে হচ্ছে উত্তর হচ্ছে ঘ, এটা হচ্ছে বলপূর্বক গ্রহণ, প্যানেল কোড তিনশো চুরাশি। এরপর হচ্ছে লাস্ট প্রশ্ন দশ নম্বর, বেআইনি সমাবেশে অংশগ্রহণের জন্য লোক ভাড়া করা বা ভাড়ার কাজে সহায়তা করা বিধান প্যানেল কোডে কত ধারা? এর উত্তর হচ্ছে ক, একশো পঞ্চাশ ধারা। তো বেআইনি সমাবেশগুলো মূলত এই একশো তেতাল্লিশ, একশো এই পঞ্চাশ এই সিরিয়ালের মধ্যেই আছে। তো এখানে বেআইনি সমাবেশে অংশগ্রহণের জন্য লোক ভাড়া করা বা ভাড়ার কাজে সহায়তা করা আর ওই বেআইনি সমাবেশে সরাসরি অংশগ্রহণ করা, এইটাকে আইনের দৃষ্টিতে বলা হয়েছে যে একই অপরাধ। যদি আমরা ওই ব্যক্তি সরাসরি বেআইনি সমাবেশে অংশগ্রহণ করতেন তাহলে তিনি যে অপরাধটি করতেন, তাহলে তিনি যে অপরাধটি করেছেন সেটি এই সমাবেশে অংশগ্রহণের জন্য লোক ভাড়া করা বা ভাড়ার কাজে সহায়তা করা যে শাস্তি, তিনি ওই বেআইনি সমাবেশে সরাসরি সংযুক্ত বা অংশগ্রহণ করার সমান অপরাধ এবং একই শাস্তি পেয়ে থাকবেন প্রেরণ করে একশো পঞ্চাশ ধারা অনুযায়ী। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আশা করি দশটি প্রশ্ন উত্তরের সমাধান প্রশ্নের সমাধান আপনাদের ভালো লেগেছে। ইনশাল্লাহ আহ পরবর্তীতে আহ নতুন কোনো বাছাইকৃত প্রশ্নের সমাধানে হাজির হবো। সে পর্যন্ত আপনার ভালোভাবে প্রস্তুতি নিন। আল্লাহ হাফেজ।